আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, বরাবরই আমি আপনাদের জন্য উর্দু, বাংলা অনেক তাবিজের কিতাব সংগ্রহ করে থাকি এবং এগুলো আপনাদের জন্য দিয়ে থাকি। তো আজকে অনেকগুলো তদবির কিতাব আমি আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন, তাজাল্লিয়াতে জাফর, তারপরে আছে এখানে হলো রদ্দে সেহের। এই যে এখানে তিন পার্ট আছে, রদ্দে সেহের 1, 2, 3, তিন খণ্ড একসাথেই আছে। রদ্দে সেহের 1, 2, 3, দেখতেছেন আপনারা কিতাবগুলো। তারপরে ওয়াজায়েফে আমলিয়াতে রহমানি, ওয়াজায়েফে আমলিয়াতে রহমানি। এরপরে আছে এখানে দেখেন কালা জাদু, কালা জাদু কিতাব আছে। দেখা দাও, দেখালো, দেখালো, হ্যাঁ। এই যে দেখেন আপনারা জাওয়াহেরে খমসা, জাওয়াহেরে খমসা এই কিতাবটা আছে, এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন আমলিয়াতে আশরাফি, খুবই নির্ভরযোগ্য এবং পরীক্ষিত একটা কিতাব এটা, আমলিয়াতে আশরাফি। এই কিতাবটা আগে ছিল না, এখন আবার আসছে কয়েকটা, তিন চারটা আসছে। আপনারা দেখতেছেন আমলিয়াতে কোরআনি, এটা আমলে কোরআনি, আশরাফ আলী থানবীর লেখা, এটা মূল কিতাবটা এটা। তারপরে এই যে দেখেন এখানে আছে কারিশমা কুদরত, তারপরে কারামতে মিসর, মিসর কা জাদু। তো এই কিতাবগুলো আছে। তারপরে এখানে আছে দেখেন নাফিউল খালায়েক, এটা অরিজিনাল হাজি জর্দার খানের লেখা যে নাফিউল খালায়েকটা, এটাই। এটা অনেক বড় কিতাব এটা। এই যে দেখেন আপনারা এখানে এই কিতাবগুলো সরাসরি ইন্ডিয়ার যে মিঠামহল আছে দিল্লি, ওইখান থেকে এই কিতাবগুলো ইম্পোর্ট করে আনা হয়। তো আপনারা দেখতেছেন এই কিতাবগুলো। তো যাদের এই কিতাবগুলো প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়ার নিচে যে নাম্বারটা আছে, এই নাম্বারে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও অনেক ভালো ভালো কিতাবাদি, বিভিন্ন আমল, হ্যাঁ, এবং তদবিরের জিনিসপত্র এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।